ও প্রথমটা ঢুকছে কিন্তু, তেল আছে 1 লিটার, 1 লিটার। তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে। ও সুন্দর, তেল নেওয়া লাগবে কিন্তু, সাবধান। দারুন দারুন, এই যে খুশি। আচ্ছা, আমার খেলার নিয়মটা আমি আবার বলে দিচ্ছি আপনাদের। হ্যাঁ, এই যে পাঁচটা যে রিং, পাঁচটা রিং একটা একটা করে ঢুকাবেন এর ভিতর। যদি কেউ পাঁচটা ঢুকাতে পারে তার জন্য আছে 1 লিটার সয়াবিন তেল, আর যদি তিনটা ঢুকাতে পারে তার জন্য হাফ লিটার সয়াবিন তেল, আর যদি একটা ঢুকাতে পারে তার জন্য এই যে কোয়ার্টার প্রাণাপ, আর কেউ যদি ঢুকাতে না পারে তার জন্য আছে লুডুস, সান্ত্বনা পুরস্কার। এখন বুঝতে পারছেন সবাই?
আর দুটো ঢুকো তেলি।
দুটো ঢুকাতে পারলে সেই এক কোয়ার্টার। শুরু করেন, আপনি বুঝতে পারছেন খেলা? আচ্ছা শুরু করেন তাহলে। নেন, ফেল। হাততালি হওয়া যাক সবাই একটা RA Game Challenge এর জন্য। সুন্দর সুন্দর, মারেন। হ্যাঁ হবে হবে। ও ফেল। আচ্ছা আবার মারেন, লস। আবার মারেন, ঢুকে নাই। আচ্ছা আপনি একটা পারেন নাই, এই যে লুডুস পারেন নাই তো যেহেতু, তারপরে সান্ত্বনা পুরস্কার। আসেন এবার আরেকজন আসেন, কে আসবেন? মারেন, পাঁচটা চান্স আছে, তাড়াহুড়োর কিছু না, আস্তে আস্তে মারেন। একটা ঢুকছে, ওয়াও, দুইটা গেছে, দুইটা গেল কোয়ার্টার। এই যে খুশি হয়েছেন? হবে না, আস্তে আস্তে, তাড়াহুড়োর কিছু নাই তো, সময় আছে বহুত। মারেন, এই তো প্রথমটা ঢুকেছে, হাততালি হাততালি। আস্তে আস্তে মারেন, তাড়াহুড়োর কিছু নাই, মারেন মারেন। ওয়াও, আচ্ছা আবার মারেন, একটা তো গেছে। ওয়াও, দুইটে, এবার গেলে কিন্তু হাফ লিটার তেল। ও ফেল। আচ্ছা নেন নেন, এই যে।
একটু নিরিক টিরিক করে মাধ্যমে দেই।
আচ্ছা রেডি আপনি? মারেন, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়া নাই, সোজা হয়ে দাঁড়ায় ভালো করে দেন। এই তো ঢুকে গেছে, এরকম কনফিডেন্স নিয়ে মারেন। ও দুইটা গেছে, তেল পাবেন কিন্তু, তেল তেল তেল, আর একটা ঢুকলে তেল পাবে। ও লাস্টেরটা হলো না। আচ্ছা নেন, এই যে দুটো পারছে। মারো মারো মারো। আয় হায়, ভাত খাও না নাকি? সুন্দর করে মারো, তেল নেবে না, তেলের দরকার নেই। একটা যাচ্ছে না কেন? ভালো করে মারো। ওকে, আয় হায়, একটা পারি নাই। আচ্ছা লুডুস নিয়ে যাও, তোমার জন্য লুডুস আছে। এই যে মুরব্বী চলে আসছে, আপনি মারেন। হ্যাঁ সবাই মুরব্বী জন্য একটা হাততালি যাক। হ্যাঁ মারেন। একটা প্রথমটা ফেল, ভিডিও চলতেছে যে ফেল ফেল। এটা আস্তে আস্তে মারেন, এত তাড়াহুড়োর কি আছে, আস্তে মারেন। আয় হায়, একটু ভালো করে মারেন, গেল না। এই নেন লুডুস নেন। রেডি? নেন মারেন। হ্যাঁ আরেকটা মারেন, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো কিছু নেই। এই তো একটা ঢুকে গেছে। তিনটা ঢুকলে কিন্তু হাফ লিটার তেল পাবেন, তিনটা ঢুকলে। আর একটা আরেকটা আরেকটা। হ্যাঁ ঢুকান, সুন্দর করে মারেন। ও লাস্টেরটা ফেল। আচ্ছা নেন, দুইটা ঢুকছে। হাততালি সবাই একটু। আপনি তো নিয়ম জানেন নাকি? জানেন তো? আচ্ছা সাবধানে মারেন, তেল নেওয়া লাগবে কিন্তু, বাড়ির পরে তেল আসছে, নেওয়া লাগবে। আস্তে মারেন, হ্যাঁ সুন্দর হয়েছে, মারেন। ওই যে ঢুকছে, হাফ লিটারের চান্স আছে কিন্তু এখনো। ও মারেন, ও শিট। আচ্ছা ভালো করে মারেন। হ্যাঁ হ্যাঁ এটা একটু সাবধানে মারেন, তেল নেই, তেল তেল। লস। আচ্ছা নেন, প্রাণ আপ। এই যে নেন। আপনি নিয়ম জানেন না খেলার? জানেন তো? আচ্ছা মারেন, রেডি? মারেন। আচ্ছা কানে সমস্যা নাই, মারেন। একটু কনফিডেন্স নিয়ে মারেন ভালো করে। হ্যাঁ মারেন। ফেল। হাফ লিটার চান্স আছে কিন্তু এখনো, হাফ লিটার তেলের। তিনটা মারতে পারলে হয়ে যাবে। মারেন। আয় হায়, সুন্দর করে মারেন। তেল একটা পাবেন না। ও আচ্ছা লাস্ট চান্স, দেখা যাক কি হয় লাস্ট চান্সে। এই যে এই নেন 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 নেন, লুডুস লুডুস ধরা হয়ে গেছে। নিয়ম জানেন না খেলার? আচ্ছা ঠিক আছে, রেডি? আচ্ছা মারেন মারেন, আস্তে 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 মারেন, তাড়াহুড়ার কিছু নাই। আহারে, পাইপে তো টাচই লাগে না। ও আয় হায়, কি হলো কি হলো এটা? আচ্ছা নেন, এই যে লুডুস, সান্ত্বনা পুরস্কার লুডুস। আপনি নিয়ম জানেন খেলার? পাঁচটা ঢুকাইতে পারলে কিন্তু 1 লিটার সয়াবিন তেল। সাবধানে মারেন, সয়াবিন তেল নেওয়া লাগবে কিন্তু। রেডি? মারেন। হ্যাঁ সাবধানে আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ার কিছু নেই।
তেল কি আমার ফেরত নিয়ে যাওয়া লাগবে সব? আয় হায়। আচ্ছা নেন। আচ্ছা অন্য খেলা দেবো এরপর। মারেন মারেন মারেন, সমস্যা নাই। নেন লুডুস মারেন। হ্যাঁ এই যে আপনি পারবেন, কনফিডেন্স আছে কিন্তু সবাই কিন্তু হাততালি দেখ একটু। ও আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো নাই, তাড়াহুড়ো নাই। হাফ লিটার তেল নেবেন কিন্তু। আরেকটু একটু আস্তে আস্তে, এত তাড়াহুড়া কেন? ও শিট, এই হিসাবটা লাস্টে করলেন কেন? আচ্ছা নেন, খুশি তো? আচ্ছা রেডি, মারেন আস্তে আস্তে, তাড়াহুড়া নাই, সুন্দর করে মারেন। ও ও ও ফেলে দাও। হায় হায়, নেই। আচ্ছা আপনি লুডুস নেন, কষ্ট হয়ে গেছে তো, নেন আস্তে আস্তে দিলে যাবে না, নেন। ও প্রথমটা ঢুকছে কিন্তু, তেল আছে 1 লিটার, 1 লিটার, তাড়াহুড়ো নেই, আস্তে আস্তে। ও সুন্দর, তেল নেওয়া লাগবে কিন্তু। হাততালি সবাই, এর জন্য একটা হাততালি হয়ে যাক। সুন্দর পারছে, হাফ লিটারের চান্স আছে কিন্তু এখনো, দুটার মধ্যে একটা যাওয়া লাগবে। ও শিট, আচ্ছা এই দেখ আরেকটা হাফ লিটারের চান্স কিন্তু এখনো, সাবধান। দারুন দারুন, এই যে খুশি, রেডি না? আস্তে, তাড়াহুড়ো নাই, তাড়াহুড়ো নাই। আচ্ছা থাক, যাক, সমস্যা নাই। মারেন মারেন মারেন, ও মারেন, সুন্দর হচ্ছে কিন্তু। এই যে হাফ লিটার তেল, হাফ লিটার তেল কিন্তু এবার চান্স আছে হাফ লিটার তেলের।
চিন্তা ভাবনা করে দাও।
এই যে নেন, খুশি না?
আমার যাও।
নেন, রেডি? আচ্ছা মারেন, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো নাই, আস্তে আস্তে মারেন। ও ফেল, হাফ লিটার চান্স আছে কিন্তু এখনো। এই তো ঢুকছে, তিনটা যাওয়া লাগবে কিন্তু, আস্তে আস্তে মারেন। ও লস, তেল পাইলেন না, প্রাণ পাবেন। সুন্দর হয়েছে, এই নেন, খুশি? আচ্ছা নেন, মারেন। এই যে প্রথমটা ঢুকছে, হাততালি সবাই একটু হাততালি হোক, ভালোই খেলতেছে কিন্তু। নেন, প্রথমটা গেছে। ও সাবধানে মারেন, আস্তে আস্তে, তাড়াহুড়া নাই, মারেন মারেন। ও শিট, সাবধানে মারেন, এখনো হাফ লিটার চান্স আছে কিন্তু।
হাফ লিটার চান্স শেষ, এখন আপনি কোয়ার্টার পাবেন। এই যে নেন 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 নেন, খুশি? আচ্ছা রেডি আপনি? ঠিক আছে মারেন। ও ফেল। মারেন মারেন মারেন, লস। আস্তে, চান্স আছে কিন্তু এখনো। হ্যাঁ এই দুটো ঢুকাতে পারলে কিন্তু তেল আছে, তেল। মারেন। ও সুন্দর, এটা ঢুকলে কিন্তু তেল পাবেন। আস্তে আস্তে মারেন, সাবধানে, হিসাব করে মারেন কিন্তু। এটাই লস। আচ্ছা এই নেন, যাক ভালো খেলছেন। নিয়ম জানেন খেলার? আচ্ছা ঠিক আছে, রেডি? মারেন। Fail fail fail, আস্তে আস্তে মারেন, তাড়াহুড়ো নেই তো। এই তো গেছে। হাফ লিটার চান্স আছে কিন্তু, এখনো চান্স আছে। আস্তে আস্তে, এত তাড়াহুড়ো কেন? ও ফেল, লস। আচ্ছা 1%। পারবে না, পারবে না, মারো। ফেল প্রথমটা, সাবধানে মারো, আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই। আয় হায়, তো ভালো করে মারো, কনফিডেন্স নাই। মারো মারো মারো, আস্তে আস্তে মারো। ও ভালো করে মারো, ভালো করে মারো। ফেল। এই যে লুডুস নিয়ে যাও। না, এই খেলাই পর্যন্ত শেষ, আমরা আর একটা খেলা দিচ্ছি এখন। হ্যাঁ।